হ্যাঁ দোস্ত, আসসালামু আলাইকুম। আপনারা কেমন আছেন? আশা করি আপনারা ভালো আছেন, আমিও ভালো আছি। তো আজকে আসলাম অনেক দিন পরে মানে ব্লগ ভিডিও বানানোর জন্য, আর ব্লগ ভিডিওটা জানি আপনাদের ভালো করে দেখাইতে পারি। তো আসলাম আমি একটা পাহাড়ি অঞ্চলে। দেখেন কিরম এখনো মানে এত কুয়াশা পড়ছে এখনো, দেখেন মোটামুটি দশটা বাজে আছে, দেখেন তাও কিরম কুয়াশা, রাস্তাঘাট দেখা যায় না। দেখেন কিরম গাছ গোজালি এই পাহাড়ের রাস্তা দিয়ে আমি গেতাছি। আর এই ভিডিওটা আশা করি আপনারা ভালোভাবে দেখবেন, আমি জানি ভালোভাবে দেখাইতে পারি। এই পাহাড়ের ভিতর দিয়ে আজকে আমি দেখুন পাহাড়ি অঞ্চলে মানুষ কিভাবে বসবাস করতেছে, কিভাবে থাকতেছে, আর এইটাই দেখামো আপনাদের। আশা করি আপনারা ভিডিওটা দেখতে থাকেন। তো আমি ভিডিওটা এইখান থেকে স্টার্ট করে দিলাম, আপনারা দেখতে থাকেন। দেখেন পাহাড়ি অঞ্চলের রাস্তা কি সুন্দর রাস্তা, দেখা কোয়া লাগবো এগুলারে কয় রাস্তা। দেখেন ডেঞ্জার রাস্তা, খালি টার্নিং এ টার্নিং, মেঘালয়ের মতো টার্নিং দেখেন। তো আমি গেতাছি, আমি মানে বাইক দিয়া রাইডিং করতেছি আর গেতাছি। দেখেন আপনারা ভাইরে ভাই কি রাস্তা দেখেন, ভাই রে কোয়া লাগবো আল্লাহ রে। কিন্তু ভাই এই রাস্তাতে ভয় একটাই, এই রাস্তাতে কিন্তু হাতি বাইরে ভাই। আর এই শাল বাগান, সেগুন বাগান যেগুলো দেখতেছেন আপনারা, এটা সব হলো শাল বাগান। এটা মোটামুটি আপনার ফরেস্টার থাকে, কিন্তু কিংবা সেকিন্দা আর ভিতরে আছে। কিন্তু আমি গেতাছি রাস্তাতে, ভিতর দিয়ে দেখাবার পারতেছি না আপনার ঘরে। তো আপনারা দেখতে থাকেন। তারপরে মানুষ কিরম ভাবে বসবাস করতেছে আপনার ঘরে আমি দেখাম আজকে ভালো করে। তো আশা করি পুরা ভিডিওটাই আপনারা দেখবেন। অনেকদিন পরে আইছি আজকে একটা ব্লগ ভিডিও বানানোর জন্য, বহুত দিন পরে আইছি, মোটামুটি দুই মাস পরে আইছি আমি ব্লগ ভিডিও নিয়ে। তো আপনারা দেখতে থাকেন, আশা করি আমি এইভাবে যাই থাকবো ধীরে ধীরে, দেখতে থাকেন আপনারা। দেন কিছু দূর কিছু দূর আয় পাইলাম আমরা পাকা রাস্তা। আর ইন্দা আছে এই যে তার কাটা বেড়া, এই বেড়াগুলোর মধ্যে মোটামুটি কারেন্ট দেওয়া আছে আপনার। আর এই যে দেখেন, এই যে পাহাড়ি অঞ্চলের বাড়ি ঘর, এই যে দেখেন, দেখেন আপনারা এই রাস্তা দিয়ে আমি গেতাছি। দেখা যাক আজকে কত দূর যা হারি। মোটামুটি আশা করছি এই পাহাড়টার মোটামুটি এক কানি জামু এক মোড়া শেষ দিয়ে আসনু। আপনার করে ডেলি দেখাবো মোটামুটি আজকের থেকে রেগুলার ভিডিও পাবেন। আর আমার চ্যানেলটা যারা যারা সাবস্ক্রাইব মারে নাই, আমার চ্যানেলটা সাবস্ক্রাইব মারে দেন। আমার চ্যানেলের নাম Atiqul vlogs। আর আপনারা অল্প আগে যে তার কাটার বেড়া দেখলেন, ওই তার কাটার বেড়ার মধ্যে কারেন্ট দেওয়া আছে। তার মধ্যে মোটামুটি দিনে কারেন্টটা অফ করা থাকে, রাতে কারেন্ট দেওয়া থাকে, মানে বাবু ঢুকে সেই জন্যে ওনারা মানে তার কাটার বেড়ার মধ্যে কারেন্ট দেওয়া হয়েছে। দেন এই জন্য পাইলাম অল্প খোলামেলা জায়গা। কিন্তু ভাই আমি পাহাড়ের উপর উঠছি, এই যে লাহে লাহে এখন নামে যাবো। দেখেন আপনারা, দেখেন মোটামুটি এক দেড় কিলোমিটার ফাঁকে ফাঁকে একটা করে ঘর, তা তো আপনারা দেখলেনি, একটা ঘর দেখাইলাম আপনাকে।
দেন তার মধ্যে এই পাহাড়ের মাঝে মাঝে চিন্তা খোলা জায়গা ইন্দা মানুষে ধান খেতে আবাদ করছাল, সুন্দর ধান হয়েছাল, মানুষে কাইডে সাইডে বাড়তে নিছে। দেন এই যে এই যে ইন্দা যখন বৃষ্টি হয় ভাই, এইটা এই যে বাড়ি দেন উপরে, এই যে না রাস্তা দিয়া উপরে যাওয়া লাগে বাড়িতে। ওই যে দেখেন কোন টিক্কার মধ্যে একটা ঘর ভাই, বাপরে বাপ ভাই, আঙ্গুরের ভিলেজ অঞ্চলের মানুষ তো ইন্দা থাকাই যাবো না ভাই, পাহাড়ের ভিতরে ঢুকি না। দেখেন এই যে কোনটা কোনটা তার কাটার বেড়া দিয়ে থুইছে দেখেন, এর মধ্যে মানুষ বসবাস করে ভাই। আর দেখেন এত উপরে বাড়ি ঘর করছে, তথাপি সরকারের মানুষ মানে সরকারের আন্ডারে লোক আইসা হেরা একটা বাড়ির জন্য কত কষ্ট করে কারেন্ট দিয়েছে উপরে, দেখছেন ভাই কি কমুরে ভাই, আসুরি অবাক মানে দেখা তো এরকম লাগতাছে। এই যে একটা বাড়ি দেন, আর এদিকেও আছে একটা বাড়ি, মোটামুটি এক দেড় কিলোমিটার ফাঁকে ফাঁকে একটা করে বাড়ি ঘর। তো আশা করি আপনারা পুরো ভিডিওটাই দেখবেন, আপনাদের আমি দেখানোর জন্য চেষ্টা করবো। আর এই যে দেখেন কত দূরে আসার পরও পারলাম একটা টিউবওয়েল দেখেন। তো আমি এখন যামু ওই যে পোলাঙ্গনা বই রয়েছে এটাতে যামু, তো গাড়িটা ঘুরাই নয়, তারপরে ভিডিও আবার স্টার্ট করি। আমি ঢুকে পড়লাম অরিজিনাল মেন পাহাড়ে। এই যে দেখেন ইন্দা মানুষের ধান কাটছে, কাটার পরে আবার ধান কাটবো, মানে এনারা এটা কি কয় শালি ধান কয়, কেউ কেউ ইরি ধান কয়। আবার এই যে গার্বনে চাইনিজ ধান দেখেন ওনারা মানে পানি খেতে পানি দিছে, মোটামুটি খেতে একরকম ভেদর সেদর বানাইছে, মানে ধান কাটার জন্য মাটিটা নরম করছে। তো এই যে দেখেন এই পাহাড়ের কিনার দিয়ে কিনার দিয়ে আমি যাবো, মোবাইল দিয়ে ভিডিও করি, যদি পুরা ভিডিওটাও না দেখা হারি আপনি করে হয়তো যাই আর শেষ সীমানায় দেখামু। আশা করি আপনারা দেখতে থাকেন, ভিডিওটা ভালোভাবে দেখবেন। আর প্লিজ আমার চ্যানেলটা আপনারা সাবস্ক্রাইব মারবেন। আবার কইতাছি, হয়তো আমি নতুন নতুন হলেও মেলা দিন ধরে ভিডিও বানাই, কিন্তু ভাই আমি সাকসেস হওয়ারই না। তো ভাবছি আমি খালি পাহাড় অঞ্চলের ভিডিও বানাবো। আর এই যে তার কাটার বেড়া দেখতেছেন আপনারা, দেন এইখানে একবারে পুরো বাউন্ডারি এরিয়া, ইনদিকে ফরেস্টার এরিয়া মোটামুটি, আর বাইরে যেটা আছে। তো আর একটা বস্তু আপনি করে দেখাবার চাই, ওই যে দেখতেছেন আপনারা ওইখানে একটা টিউবওয়েল আছে দেখেন আপনারা, ওই যে দেখেন আপনারা, ওই যে আরো মোটামুটি এক দেড় কিলোমিটার ভিতরে এসে একটা টিউবওয়েল পেলাম, আর উপরে একটা বাড়ি আছে। তো আমি অলরেডি আয় পড়ছি একবারে মেন পাহাড়ের ভিতরে। দেখেন একটা বাড়ি ঘর কিচ্ছু নাই দেখেন এই জায়গায়। আমি এই ভিতরে আয় পড়ছি, এই যে রাস্তাগুলো দেখেন পাহাড়ের মধ্যে, মানে এই যে এই যে রাস্তা, এই যে মানে পাহাড়ের কিনার দিয়ে কিনার দিয়ে অল্প রাস্তা। তো এই রাস্তাতে আমি গেতাছি দেখেন ভাই, একবারে এত ভিতরে আইছি আমি, এনে যদি পাঁচজন দশজন মানুষ আহে, যদি কিছু মাইরাও হালায় বা কিছু যদি খাইয়াও হালায়, কেউ জানবো না ভাই। বাপরে বাপ, আসুরিত ভাই, কি কমু, আমি দেখে তো একদম অবাক হয়ে গেছি। ইন্দা যে দেখতাছেন ইন্দা, ইন্দা আমি গাড়িটা নামাই দেবো, লাহে লাহে যাই ওই পাহাড়ের উপরে উঠবো, তারপরে প্লাস অম্বুরা যাই হেরে আমি ওই পাহাড়ের কাছারে নামবো। তো আপনারা দেখতে থাকেন, এই যে এই যে এত উঁচা পাহাড় দেখেন, এই পাহাড়ের তল দেয় এই যে রাস্তা, কোনো রকম মানে একটা করে বাইক গেলে আর একটা আসা, মানে বাইক আসপান হলে মানে ওই বাইকটার হাতে লাগে যায়, একটা একটা করে পার করা লাগে। তো আমি ভাই আয়া পড়ছি পাহাড়টা পাহাড়টার হইয়া হয়তো কিভাবে কেরা বেড়া করে ইংরাজি মিংরাজি কইয়া ভাই পার হয়ে আয়া পড়ছি। আর পাহাড়ে আমি উঠে দেখাই আপনি করে এই যে রাস্তাটা দেখেন ভাই, এত ভিতরে মানুষ যে থাকে কি কমো আপনি করে আসুরিত ভাই, মানে দেখে আমি এত আচরিত হয়েছি, মানে কি কমো, মানে বাসায় বলা যাচ্ছে না। দেখেন এই যে এই পাহাড়ের উপরে আইলাম আমি, আর এই সারা বেলা যে আমি ঘুরলাম ভাই, এই পাহাড়ের চারিপাশটাই ঘুরলাম। হয়তো ওই যে ওই যে ওই জায়গায় দেখতাছেন ওইটার ওই দিক দিয়ে রাস্তা, মানে ওইটার অমুর দিয়ে রাস্তা, ওই রাস্তার ওই এই যে দেখা যায় ভাই সুদা গেলি এন থেকে মোটামুটি তিনের থেকে পাঁচ মিনিট টাইম লাগবো। তারপরে প্লাস আমার প্রায় এক ঘন্টা গেল ঘুরে এই জায়গায় আইলাম। দেখেন আপনারা পাহাড়। তো আমার হাতে হাতে আরেকজনে আইছে ভিডিও বানাবার নিগা, পাশে পাশে আপনার ক্যামেরা নোক গেছে পাশে, হ্যাঁ দেখেন এই যে এই যে আরেকজনে ভিডিও করতেছে, হয়তো আমার হাতে উনি কইতাছে যে বাড়িতে নিয়ে যাই দেখামু।
তো আজকের মতো ভিডিওটা এইখানে শেষ করে দিলাম। তো আপনারা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব মারেন, আর আমার একটা পেজ আছে শফিকুল ব্লগ, পেজটা ফলো করে দিয়েন। তো আশা করি আপনারা আবার পাবেন এইরকম ভিডিও, তো আমার চ্যানেলে পেজে পেয়ে যাবেন। এইখানে শেষ।